2 মার্চ 2025। আজকে দেখব জেদ্দা থেকে ঢাকা বিমান ভাড়া। 2 মার্চ হওয়াতে আমরা ঈদের 4-5 দিন আগে অর্থাৎ 25শে মার্চ ঢাকা থেকে জেদ্দা থেকে ঢাকা এবং রিটার্ন 1-2 মাস পরে অর্থাৎ এপ্রিল মাস পরে মে মাসের 25 তারিখ অর্থাৎ 62 দিন। ফ্লাইটটা এরকম হবে, জেদ্দা থেকে ঢাকা 25শে মার্চ যাওয়া এবং 25শে মে ঢাকা থেকে জেদ্দা দেওয়া, একজন প্যাসেঞ্জারের ইকোনমিক ক্লাসে রাউন্ড ওয়ে বিমান ভাড়া। দেখবো যে এটা অনেকে 2 মাসের ছুটিতে যাই। যদি দেখি Jeddah To Dhaka এবং dhaka to jeddah fare সবচেয়ে সস্তা যেটা দেখতে পাচ্ছি দীর্ঘ ট্রানজিট নিয়ে ইমারত এয়ারলাইন্স, যেটা 84,325 টাকা। ফ্লাইট এরকম হবে জেদ্দা থেকে দুবাই, দুবাই থেকে ঢাকা এবং ঢাকা থেকে দুবাই, দুবাই থেকে ঢাকা। এটাতে আপনি মাল নিতে পারবেন 35 কেজি চেকিংয়ে এবং হাতে 7 কেজি অর্থাৎ 42 কেজি মাল নিতে পারবেন। আর যদি অনেকগুলো ফ্লাইটে আমি দেখছি ইমারত এয়ারলাইন্সে, সবগুলো ইমারত এবং আমার খাবার সহ পাবেন। যদি সবচেয়ে ফাস্টের ফ্লাইট দেখি এই ডেটে, তাহলে বেশ কিছু ফ্লাইট দেখা যাচ্ছে যেটা কাতার এয়ারওয়েজ 1,65,958 টাকা, এটা কেউ যাবে বিশ্বাস করি না। তাছাড়া ইন্ডিগো 1,32,844 ফাস্টের ফ্লাইটগুলো। সরাসরি ফ্লাইট বিমান বাংলাদেশ দেখা যাচ্ছে না। বিমান বাংলাদেশের ফ্লাইট দেখা যাচ্ছে 1,98,915 টাকা। ফ্লাইটটা এরকমভাবে প্যাকেজ পাবেন 50 কেজি মাল নিতে পারবেন চেকিং এবং 7 কেজি হাতে। ফ্লাইটটা স্টপিস দিয়ে যাওয়ার সময় জেদ্দা থেকে ঢাকা এবং আসার সময় ঢাকা থেকে এটা হবে রিয়াদ এবং রিয়াদ থেকে সৌদি এয়ারলাইন্সে জেদ্দা। এই ফ্লাইট কেউ নেবেন আমি বিশ্বাস করি। তবে সবচেয়ে সস্তা ফ্লাইট যেটা দেখতে পাচ্ছি এটা আপনি ইমারতে যেতে 8 ঘন্টা 50 মিনিট, আসার সময় একটা দীর্ঘ ট্রানজিট যেটা 19 ঘন্টা 40 মিনিট দুবাই এয়ারপোর্টে বসে থাকতে হবে। যারা ইমার্জেন্সি যাবেন তাদের জন্য এটা বেস্ট। 84,325 টাকা।